আর ওনার কাছে আমার কিছু বলা ছিল না আমি বলছি আপনার আমারে খুশি করা ট্রেন ট্রেনের দরজা ধরে দৌড়াইতেছে আর কিছু একটা বলতেছিল যে ভাই টাকাটা দেন বা টাকাটা নেন এরকম একটা তো এই ভিডিওটা যখন দুই একবার আমার সামনে আসে যেহেতু ভাইরাল হয়েছে সামনে আসে তখন দেখার পর আমারও মায়া লাগে কিন্তু এখন আমি যখন এই ছেলের ইন্টারভিউ দেখলাম তখন আমি বুঝতে পারলাম যে এই ছেলেকে আমি চিনি কারণ হচ্ছে আমি বলি কাহিনি কিছুদিন আগে হয়তো আপনারা অনেকেই জানেন যে আমার বাবা অসুস্থ ছিল তখন তো হসপিটালে নিয়ে যায় তো তারপর মোটামুটি সুস্থ হয় মানে হাঁটতে পারে এরকম আর কি যদিও নিয়ে যে তখনও হাঁটতে পারে বাট নেওয়া হয়েছিল সেটা হচ্ছে যে ভালো করে চিকিৎসা করবে সেই জন্য নেওয়া হয় আর কি তো কমলাপুর থেকে আসার সময় আমরা টিকেটের জন্য হয়তো দাঁড়িয়েছিলাম তখন এই ছেলে আইসা আমাকে বলতেছিল যে মানে একদম অসহায় দেখাইতেছিল ছেলেটা বলতেছিল ভাই ইয়া হুইল চেয়ার নিয়ে আসবো নিয়ে আসবো কিনা ট্রেন তো অনেক দূরে তো ট্রেন অনেক দূরে হুইল চেয়ার নিয়ে আসবো না ওনাকে মানে হুইল চেয়ারে বসে নিয়ে যাইবেন কিনা তো আমি তো দেখতেছি যেহেতু আমার বাবা যেহেতু সুস্থ আর আমার বাবাই বলতেছে যে হাইটে যাইতে পারবে তো তখন মানা করলাম যে না লাগবে না মানে হাইটে যাইতে পারবে তো তারপরেও এই ছেলে বলতেছিল ভাই মানে ইয়া করেন বে বেশি টাকা দেওয়া লাগবে না আপনি আমাকে খুশি করে দিয়ে বা তেমন বেশি টাকা দেওয়া লাগবে না ইয়া করি পঞ্চাশ টাকা আপনি আমাকে দিয়ে আমি হুইল চেয়ার নিয়ে আসি আপনার নিয়ে যায় উনি তো হাইটে যাইতে পারবে না ট্রেন তো অনেক দূরে তখন আমি চিন্তা করলাম হ্যাঁ ট্রেন তো আসলে অনেক দূরে কারণ কমলাপুর থেকে ট্রেনে উঠতে গেলে ট্রেন অনেক দূরে থাকে তো মুরব্বী মানুষ হাইটে তো যাবে আর আমিও চাই না যেহেতু আমার টাকা আছে তো টাকা থাকলে আমি কেন কষ্ট করাবো হাইটা যাবে কেন তো এই চিন্তা করে আমি পরে ভাবলাম যে আচ্ছা ওরে বললাম আচ্ছা ঠিক আছে যাও তুমি নিয়ে আসো তুমি ইয়া নিয়ে আসলে কি তুমি খুশি তো নাকি পরে বলতেছে হ্যাঁ ভাই খুশি মানে কিছু খাইতে পারবো আজকে সারাদিন কোনো কাজ হয় না এটা সেটা এরকম মানে অসহায় দেখাইতেছিল তা আমারও মায়া লাগে সেই জন্য আমি ভাবলাম যে আচ্ছা ওরে অন্তত এইটুকু করি আর কি তারপর ও গেল হুইল চেয়ার নিয়ে আসার জন্য নিয়ে আসলো নিয়ে আসার পর সে এটা দিয়া প্ল্যাটফর্ম পর্যন্ত নিয়ে গেল আর কি প্ল্যাটফর্ম পর্যন্ত নিয়ে গেলো তারপর আমি বললাম তারপর তো ট্রেন আসতে একটু দেরি তখন আমি ওরে বলতেছিলাম আচ্ছা ট্রেন আসতে তো দেরি আছে না তোমার পঞ্চাশ টাকা তোমাকে দিয়ে দিলাম তুমি চলে যাও তোমার আর কাজ লাগবে না মানে শুরু থেকেই বলতেছি ওর কাজ লাগবে না বাট ও এতটাই জোরাজুরি করতেছিল আর অসহায় দেখাইতেছিল তো যার ফলে ওরে নেওয়া তো বলতেছিল না ভাই আর কিছুক্ষণ থাকি মানে ট্রেন ট্রেন যাওয়া ইয়া ট্রেন আসুক তারপর আমি একদম ট্রেন পর্যন্ত তুইলা দিয়ে আপনার কাছ থেকে টাকাটা নিলাম যদি তুইলা না দেই এরকম বলতেছিল তো আমার সাথে আমার ফ্রেন্ড ছিল সে বলতেছিল যে পরে এ আরো বেশি ইয়া টাকা দাবি করবে এরকম বলতেছিল তো প্রথমে তো আর পঞ্চাশ টাকা দিলাম তো দেওয়ার পর পঞ্চাশ টাকা দেখার পরে ও বলতেছিল ভাই এটা কি দিলেন এই টাকা তো মানে আপনার সাথে কথা ছিল না আর এটা তো আমার ইয়ার ইয়ার ভাড়াই না আর হুইল ভাড়া নাই আমি অবাক কি বললো যে ওর হুইল চেয়ার আছে ওইটা দিয়ে ও নিয়ে যাবে তো এখন আবার বলতেছে হুইল চেয়ারের জন্য নাকি এবার ভাড়া দেওয়া লাগে পঞ্চাশ টাকা নাকি একশো টাকা বলে ভাড়া দেওয়া লাগে ও আচ্ছা আমি তারপর বললাম আচ্ছা ঠিক আছে পঞ্চাশ টাকা তো হুইল চেয়ারের ভাড়া এটা মানলাম তারপর ওরে আরো পঞ্চাশ টাকা দিলাম ও বলতেছিল ভাই এই ইয়া হুইল চেয়ারের ভাড়া ভাড়া তো ইয়া পঞ্চাশ টাকা না একশো টাকা এবার চিন্তা করেন কোন ফান্দে আমারে ফালাইছে এই ছেলে এখন আমার মেজাজ ধীরে ধীরে গরম হচ্ছে তারপর আমি বলতেছিলাম আচ্ছা তারপরে দিলাম মানলাম মানার পর ওরে আমি দেড়শো টাকা দিলাম তো তারপরে মনে হয় ও আবার বলতেছিল যে ভাই আমার ইয়া হুইল চেয়ারের ভাড়া দিলেন ইয়া একশো টাকা কিন্তু আমার দিলেন পঞ্চাশ টাকা ভাই এই পঞ্চাশ টাকা তো হয় না মেয়াজ ভাই এত গরম হয়েছে আমার টিকিট কাউন্টার থেকে প্ল্যাটফর্ম পর্যন্ত নিয়ে গেছে যেখানে সুস্থ মানুষে কিন্তু হাইটে যাইতে পারতো বাট ওর অনুরোধে আমি বলছি আচ্ছা নিয়ে যাক আমি ভাবলাম যে অসহায় মানুষ পঞ্চাশ টাকা দিলে অন্তত খাইতে পারবে এই চিন্তায় ওরে বললাম যে হুইল চেয়ার ইয়া প্ল্যাটফর্ম পর্যন্ত রাখার জন্য এইখানে আমার ফান্দে ফালানোর চেষ্টা করছে যে দেড়শো টাকা নেওয়ার পর ও বলতেছে ওরা আরো টাকা দেওয়ার জন্য তারপর মনে হয় আমি ওর মনে হয় দুইশো টাকা দিছি দুইশো টাকা দিয়া বলতেছি তোমার আর এখানে দাঁড়ানোর দরকার নাই তুমি যাও তোমার আর কোনো দরকার নাই ও তখন বলতেছিল না ভাই আপনার কাছ থেকে টাকা নিলাম এখন যদি ইয়া পর্যন্ত আপনার না একটু অপেক্ষা করি আর একটু অপেক্ষা করি এটা তুইলা না দিই তাহলে আমার কাছে নিজের কাছে কেমন লাগবে তো আমার সাথে যে ফ্রেন্ডস ছিল সে বলতেছিল আর দরকারই নাই কারণ যদি আরো আধা ঘন্টা দাঁড়ায় থাকে এই আধা ঘন্টার জন্য আবার টাকা দাবি করবে মানে এইরকম সো এটা বলার কারণ এটাই যে এই ছেলেটাকে আমি চিনতে পারছি এই ছেলে হচ্ছে ওই ছেলে প্রথমে মানুষের কাছে হচ্ছে কম টাকা অফার করবে কম টাকা বলবে যে এত টাকা লাগবে পঞ্চাশ টাকা বিশ টাকা লাগবে তারপর সে দাবি করবে বেশি টাকা এর ইন্টারভিউ দেখলাম যে ওই লোকের সাথে নাকি কথা হয়েছে যে পঞ্চাশ টাকা দিবে তারপর নাকি ওই লোকের কাছে পাঁচশো টাকা নাকি তিনশো টাকা চাচ্ছে বা নাকি দুইশো টাকা চাচ্ছে তো সেম আমার সাথে এই ছেলেটা করছে তার মানে এই ছেলে হচ্ছে এর কাম কাজই হচ্ছে এগুলো করা সো গাইজ এই ছেলের প্রতি চুল পরিমাণ কেউ আর মায়া দেখাইবেন না আমি ফার্স্ট টাইম যখন ভিডিও দেখছি তখন আমারও মায়া লাগছিল আমি ভাবলাম যে এই ছেলেটা এইভাবে দৌড়াদৌড়ি করতেছে হয়তো ওই লোকটা হয়তো টাকা দেয় না ওই লোকটাকে আমি খারাপ ভাবতেছিলাম বাট এই ছেলের ইন্টারভিউ আজকে দেখার পর আমি এই ছেলেটাকে চিনতে পারছি এটা হচ্ছে ওই ছেলে মানে দুই নাম্বার ছেলে এটা হচ্ছে এর কাজই হচ্ছে এরকম করা মানুষকে ফাঁদে ফেলা হচ্ছে এর কাজ সো এই ছেলের ইন্টারভিউ যারা নিচ্ছেন তারা এইগুলো তুলে ধরবেন এই ছেলেকে একটু একটু শক্তভাবে কথা বলবেন যে যেন এই ছেলেটা সবকিছু স্বীকার করে যে মানুষের সাথে কি জন্য এরকম করে আমি প্রচুর রেগে গেছিলাম ওই এই ছেলের সাথে তারপর কন্ট্রোল করে মানে রাগা রাগারাগি করিনি আর কি ভিতরে ভিতরে রাখতেছিলাম আর কি তো এই ছেলেটা একটু ইয়া উচ্চারণ করলে দেখা আমার ভিডিওতে আসবে মানে দুই নাম্বার ছেলে আর কি এটা বুঝছেন এর প্রতি মায়া দেখানো কোনো দরকার নাই আমি নিজে চিনতে পারার পর মানে আর মায়া দেখাইনি আর কি মায়া লাগতেছে না তো এই ছেলে হচ্ছে ওই ওই ছেলে দুই নম্বর ছেলে আর কি বুঝছেন তো কাহিনী ছিল এটা আর কি